নিজের বসকে এভাবে একজন ভিখারীকে হাঁ হায়ে গেল দেখে সত্যিই একজন খুব বড়লোক কেউ জানতে পকেট এফ এই সম্পূর্ণ গল্পটি শুনুন বস দুনিয়া যার বসে আদ্রিতার চোখে মিল ছিল মিছকিয়া জুন চাকর সে সারাদিন আদ্রিতার ভাই ফরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে পারত না এত কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আর ও স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ও স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে নাও ঠিকমতো খাবার পেত আর না ওর কোনো আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমত তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নীলকে ঘুমোতে হতো হাত খরচ মেটাতে আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে গিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাতো তখন লজ্জায় ভিতরটা পুরে ছাই হয়ে যেত

নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট ব্যাগ দেয় আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুলল তারপর বাক্সের ভেতরে গিফটটা দেখতেই ও চমখে গেল

আদ্রতার নিজের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছে পরের দিনে আদৃতা ওই কোম্পানির শোরুম আহ ওয়াও আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রায়চৌধুরী বন্ধু কে মিস্টার রায়চৌধুরী ও আপনি কি ওই রয়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলেছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও দিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয়চৌধুরী চৌধুরী কিনেছিলেন সেদুরে জিজ্ঞেস করছি ম্যাম আপনি ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলে মিস্টার রায় চৌধুরী নাকি নীলের ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের শক্তিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় হয়ে থাকে তবে নিজের শ্বশুর বাড়িতে খরচামাই মহিপা থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছে তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করে নি এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছে কিছুদিন পর আদ্রিতা সেই ফোনটার কথা ভুলে গেল নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি

কিছুক্ষণের মধ্যেই তারা আদ্রিতার অফিসে পৌঁছে গেল আদ্রিতা গাড়ি থেকে নামতে নামতে দেখলো যে তার কাছে অনেকগুলো ফাইল আছে নিয়ে ভেতরে আসতে আদ্রিতা যখন ওর ক্যাবিনে পৌঁছলো তখন দেখলো সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে কোথায় আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি এই লোকটার কি কোনো কাজকর্ম নেই এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদ্রিতার জন্য অপেক্ষা করছে সরি বিজন আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার সব সময় লেট হয়ে যায় আদ্রিতার কথা শোনার পর বিজনের এক ঘন্টা অপেক্ষা করার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছিল কি হলো আজ তো লটারি পেলে নাকি লটারি হ্যাঁ

কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি এই যে এই লোকটা এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হীরের গয়না দিয়ে গেছে এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না ভবিষ্যতে কিন্তু তুমি বিপদে পড়বে আদ্রিতা আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার জন্য আসল রেয়ার একটা হীরের গয়না এনে দেবো এর চেয়েও দামি এর অনেক অনেক বেশি দামি তার জন্য আমাকে যাই করতে হোক না কেন আমি তোমাকে একদিন ঠিক এনে দেবো ঠিক দেবো তোমাকে তাদের বিয়ে হয়েছে আড়াই বছর এর মধ্যে প্রথমবার তার মনে হলো নীল তার জন্য লড়াই করছে নীলের এই রূপটা দেখে আদ্রিতা চমকে গেল আজ প্রথমবারের মতো আদ্রিতার মনে প্রশ্ন এল নীলকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি না না এটা আমি কি ভাবছি বিজন আমার বিজনেস পার্টনার ও আমাদের মেইন ইনভেস্টর নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাকআউট করে গেলে কি হবে না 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 নীলের জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না আমার নীলকে নয় আমার বিজনকে প্রয়োজন এইসব ভাবতে ভাবতে আদৃতা নীলের উপর রাগ হতে শুরু করে আদ্রিতার রাগ তখন চরমে উঠে যায় আজ প্রথমবার নীল আদ্রিতার সাথে খারাপ ব্যবহার করেছে তোমার এত বড় সাহস? হ্যাঁ? তোমার কে অধিকার দাও যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকে এতগুলো উল্টোপাল্টা কথা তুমি শোনালে? তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে। সবচেয়ে বড় ভুল হয়েছে। এবার চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও। রাইট? নাও। গেট আউট। মিল আজвітаর এই কথার কোনো উত্তর দিও না। মিল জানতো যে ও যতই কথা বাড়াবে আদ্রিতা যতই বেশি রেগে যাবে আদ্রিতা জানতো না ভাবে নিজের রাগ চেপে ব্যাপারটা ওখানে শেষ করার চেষ্টা করলো কিন্তু ও তো জানতো না যে ব্যাপারটা তখন সবে হলো শুনতে ওয়াসিস না বালা নাকি আমারি সামনে দাঁড়িয়ে আমার কেন গিফট নিয়ে তুই মজা করলি কত বড় সাহস তোর নিজে কেটে বিক্রি করে দিল এরকম একটা ডার্ম নেক্লেস কিনে বটল তোর এই গরীবের পড়টিও সস্তা শার্ট পায়েটা ফাটা চপ করে নিয়ে নিজেকে বড় মনে করছিস তোর নিজের কত দাম সেটা তো নিজের জানা উচিত মিল তখনও ঝামেলা করার মেজাজ ছিল না কিন্তু যখন কেউ অন্যের নিরবতার সুযোগ নিতে শুরু করে তখন কথা বলাটা প্রয়োজন নীল আগুন তুলে পেছনের দিকে ইশারা করে প্রথম কথা ও যে ওখানে আছে ও আমার স্ত্রী তাই আমার স্ত্রীকে তোমার নেকলেস দেওয়ার কোনো অধিকার নেই ওকে যদি নেকলেস দিতে হয় তাহলে আমি দেব তাই এসব ফ্রডকেই বন্ধ কর আর দ্বিতীয় কথা যার পকেটে পয়সা নেই ঝনঝন আওয়াজ করা তার মানায় না নীল পিজনকে তার স্ল্যাগ দেখিয়ে বেরিয়ে গেল আদ্রিতার রাগে গজগজ করছিল ওর জ্বলন্ত চোখের সামনে শুধু নীলের মুখটা ভেসে উঠছিল ও যতই নীলের কথা ভাবছিল ততই ওর রাগ বেড়ে যাচ্ছিল গত কয়েক মাস ধরে আদ্রিতার কোম্পানির অবস্থা একেবারেই ভালো ছিল না আদ্রিতা তার সামলানোর আপ্রাণ চেষ্টা করছিল কি যে করবেও সেইটাই বুঝে উঠতে পারছিল না তারপর বিজনের সাথে ওর দেখা হলো আর তখনই বিজনের সাথে ওর বন্ধুত্ব হল বিজন একটা খুব বড় পরিবারের সদস্য আজ বিজন শুধুমাত্র আদ্রিতার কোম্পানির একজন বিজনেস পার্টনারই নয় সাথে বড় ইনভেস্টর আর শুধুমাত্র বিজনের কারণেই আদ্রিতার কোম্পানি এখনও চলছে এই কোম্পানির সমস্ত লস বহন করে এবং আদ্রিতারও ওকে তাই খুব প্রয়োজন বিজনের সাথে বন্ধুত্ব করা আদ্রিতার পক্ষে সহজ কাজ ছিল না অনেক কাঠখড় পুড়িয়ে আদ্রিতা ওর কাছাকাছি এসেছিল সব কিছু ঠিকঠাকই চলছিল সব কিছুই আদ্রিতার প্ল্যান অনুযায়ী হচ্ছিল কিন্তু নীল আজ এসে সবকিছু নষ্ট করে দিয়েছে কি দরকার ছিল বুঝতে পারছি না কি দরকার ছিল নীলের পিছনকে এতগুলো কথা শোনানোর এবার পিছন আমাকে টাকা দেবে কিনা সেটাও জানি না আমার কোম্পানিতে ইনভেস্ট করতে চাইবে কিনা সেটাও বুঝতে পারছি না কি করব এখন আদ্রিতা ওকে কিভাবে বোঝাবে ভুল করেও যদি বিজনের টাকা ফেরত যায় তবে আদ্রিতার কোম্পানি সেন কর্পোরেশন খুব বড় সমস্যায় পড়ে যাবে তারপর কি হবে সেন পরিবারের দেখভাল কে করবে এইসব ভাবতে ভাবতে আদ্রিতা নিজের রেগে গেল আসলে দোষটাও নিজেরই আদ্রিতা কেন নীলকে ওদের মাঝে আনতে গেল নীলকে অফিসে নিয়ে আসারই বা কি দরকার ছিল আর যদি সে নীলকে সাথে করে না আনতো তাহলে বিজন এখন ওর সাথেই বসে থাকত ক্যামেরা আমি মিটিংয়ে মেরো আমার চেঞ্জটা তুলে নিয়ে এসো প্লিজ থ্যাংক ইউ আর অন্যদিকে সেন্ট কর্পোরেশনের অফিস থেকে বেরিয়ে নীলের খুব ভূত ভরে লাগছিল তখনই হঠাৎ ওর ফোনটা পেঁচে ফোনটা ছিল মিস্টার রায়চৌধুরী তিনি ছিলেন শহরের সব থেকে বড় বিজনেস মার্ক হ্যাঁ মিস্টার রায়চৌধুরী আমি আপনাকে ফোন করতে যাচ্ছিলাম আমি একজন বিশেষ লোকের সাথে তোমার একটা মিটিং ফিক্স করেছি ওর অ্যাড্রেস আমি তোমাকে টেক্সট করে দিয়েছি আমি চাই তুমি ওই লোকটার সাথে মিট করো ঠিক আছে আমি যে কোনো কারোর সাথে দেখা করতে পারি কিন্তু তার জন্য আপনাকে আমার দুটো শর্ত মানতে হবে প্রথমটা আমার জন্য একটা রেয়ার হিরের নেকলেস আপনাকে জোগাড় করে আনতে হবে আর দ্বিতীয়টা আমি আপনাকে টেক্সট করছি এটাও কিন্তু একই রকম জরুরি এই দুটো কাজ আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলতে হবে আমার জন্য ঠিক আছে তোমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়েছি কিছু জামা কাপড় কেন যাতে তুমি ভত্র সমাজে আশার যোগ্য হও আর তোমাকে আমি সামে পরিচয় দিতে লজ্জা না পাই তোমার কারণে আমার পরিবার লজ্জা পাবে আমি সেটা চাই না ছঘুনী দেখি তখনই তুমি ভিখারির মতো ছেঁড়াফাটা জামা কাপড় পরে থাকো আসলে আদ্রিতার বাড়িতে আজ ফ্যামিলি ডিনার পার্টি ছিল আর শেষবার নীলের জন্য ওকে অনেক ঝামেলা পোহাবে হয়েছিল মেসেজ পড়ে নীল ফোনটা নিজের পকেটে রেখে রাস্তা ধারে গিয়ে একটা ট্যাক্সি থামানোর জন্য হাত বাড়িয়ে দিল স্বপ্নের ট্যাক্সি ধরে গোল্ডেন সিটি অ্যাভিনিউ দিকে বেরিয়ে পড়ল গোল্ডেন সিটি অ্যাভিনিউ শুধু কলকাতারই নয় এটা ছিল সারা পশ্চিমবঙ্গের সবচেয়ে বিলাসবহুল সোসাইটিগুলোর মধ্যে একটা আসলে এই সেই জায়গা যেখানে মিস্টার রায় চৌধুরী আজ তার জন্য গোপন মিটিং ফিক্স করেছিলেন কিন্তু নীল কার সাথে দেখা করতে যাচ্ছে এ সম্পর্কে ওর কোনো ধারণাই ছিল না যখন নীল সেখানে পৌঁছলো কোল বাগানে বসে থাকা লোকটিকে দেখে রাগে নীলের রক্ত ফুটতে শুরু করলো। নীল ওখানে না দাঁড়িয়ে বেরিয়ে গেল তখনই হঠাৎ একটা মেসেজ হল আসলে আজ আদ্রিতার ফ্যামিলি গ্যাদারিং এ যাওয়ার আগে নীলকে ওর হাই স্কুলের রিউনিয়নেও যেতে হতো গ্রাজুয়েশনের পর এত বছরে এই প্রথম নীল তার কোন কলেজ বা স্কুলের রিউনিয়নে যাচ্ছে এতগুলো বছরে নীল তার কোনো বন্ধুর সাথেই দেখা করেনি নীলের তার পুরনো সহপাঠীদের কথা মনে পড়তে লাগলো যাদের সাথে স্কুলে মজা করত আজ আবার ওদের সকলের সাথে দেখা হবে আর এই সব কিছু ভেবেই নীল এক্সাইটেড হয়ে যাচ্ছে আসলে সহি নীল তার স্কুল টাইমে পছন্দ করত অমৃতিকেশ সিন কর্পোরেশনে ইনভেস্টরদের সঙ্গে আদ্রিতার মিটিং একেবারেই ভালো যায়নি। তাকে দেখে বেশ গੁੰধী মনে হচ্ছিল। ভাই পৃথিবীতে এমন লোক আছে? কি তে মত দেখি? হ্যাঁ? কাজকর্ম তো কিছু কররনি। আর কিছু করেও না। হ্যাঁ, শুধু ঘুরে আসছে। আমাদের ম্যাডামকে রাগাতে। এই এক বছরে না।

আদ্রিতা ক্যাবিনে যাওয়ার পরে রাগকে নিয়ন্ত্রণ করা ওর পক্ষে আরো কঠিন হয়ে গেল ও তখন বুঝতেই পারছিল না যে ওর রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবে আদ্রিতা এটাও ভাবছিল যে নীলের জন্য ওকে আর কত অপমানিত হতে হবে এসব ভাবতে ভাবতেই আদ্রিতার চোখ গেল ওর বাবার ছবিটার দিকে আমি তো তোমার সবচেয়ে প্রিয় ছিলাম বাবা সবসময় ভেবেছি যে তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে তাই আমি নিজে থেকে কখনো কোনো রিলেশনশিপে যাই আর তোমার কাছে বিয়ের কোনো শর্তও রাখি কিন্তু কিন্তু তুমি আমার সাথে কি করলে এই গাধাটার সাথে আমাকে বিয়ে দিলে আমার জীবনটা নষ্ট হয়ে গেল এজ হয়ে গেল

কিন্তু কিন্তু বাবা তুমি আমার জন্য একটু চিন্তা করো তুমি শুধু তোমার শেষ কর্তব্যটুকু করতে চেয়েছি শেষ ইচ্ছাটুকু রাখতে চেয়েছি পালন করা হয়ে গেছে আর আমাদের তুমি ছেড়ে চলে বাড়ির জন্য হোটেল প্রাইম স্টার থেকে রওনা হল। হোটেল প্রাইম স্টার ছিল শহরের সবচেয়ে দামি হোটেল ওখানে শহরের সব বড় লোকেরা আড্ডা দিত বিল যখনই তা পুরো ওয়াইট টা নিওখানে পৌঁছলো ও পুরনো জামা কাপড় পুরনো পায় আর ওর পায়ের ছেড়া চপ থেকে সিকিউরিটি গার্ড ওকে গেটের বাইরে আটকে দিল আয় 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 ভিকেরি না না দাদা আপনি আমাকে ভুল বুঝছেন আসলে আমাকে ইনভাইট করা হয়েছে আমি এই হোটেলে এসেছি শালা মিথ্যে কথা বলার জায়গা বাস না হ্যাঁ মিথ্যে কথা বলার আগে নিজে চেহারাটা তো দেখতিস এটা একটা প্রাইম হোটেল বুঝেছিস এখানে সব সরের বড় বড় লোকেরা তাদের বড় বড় গাড়ি নিয়ে আসে শালা তোর মতো একটা ভিকিরি একটা ফ্যাট ফ্যাটে আওয়াজ বের করা বাইক নিয়ে চলে এসেছিস তাহলে আমি তোকে ঢুকতে দেবো ঢুকতে দিন একটা দামি গাড়ি ওখানে এসে দাঁড়াবো এই গাড়িটি আর অন্য কারো নয় হোটেল প্রাইমের মালিক मिस्टर খান্নার ছিল কি হচ্ছে কি এটা হোটেলের গেটের সামনে এসব এসব কেন চলছে এখানে হোটেলের বন্ধ হবে না এতে স্যার দেখুন না এই যে এই যে ভিডিওটা হোটেলে ঢুকতে যাচ্ছে ভাই বারণ কিছু শুনছেন না স্যার আপনি কি করতে আছেন কে কি হচ্ছে দেখি দেখি কে বন্ধুরা আপনারা যে ফুলটি দেখতে পারতেছেন এটি আমাদের গ্রাম অঞ্চলে অথবা শহর অঞ্চলে মানুষ টপের ভিতরে রোপণ করে থাকে বন্ধুরা এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর আপনারা স্কিনে যে লক্ষ্য করে দেখতে পারছেন এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর আর এই ফুলটি মূলত আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে আপনারা রোপণ করে থাকেন এই ফুলগুলোর কিন্তু অনেক সুগন্ধি রয়েছে সেটা আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন কারণ এই ফুলের বিষয়ে আমার আর কিছু বলার নেই কারণ এই ফুলগুলো আপনারা চিনেন এবং দেখেছেন আপনাদের বাড়ির আশেপাশে অনেক বিভিন্ন জায়গায় এই ফুলগুলো বেশি পাখি পার্কে বিভিন্ন কোনা কাঞ্চিতে এই ফুলগুলো রোপণ করে থাকে এই ফুলগুলো নিয়ে আমার আর কিছু বলার নেই আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল ভালো থাকবেন দেখাতে পারে আবার নতুন কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন ধন্যবাদ সবাইকে